এই বিষয়ের মানে সুখের কথা মানে কি আবেগ, এটা আমি মুখে বলে বোঝাতে পারবো না। এত আমরা মানে সন্তুষ্ট বা এত খুশি।
অত্যন্ত মোবারকবাদ জানাচ্ছি এটাই যে সকলকে নিয়ে তাদের পরিবার পরিজন, ছোট্ট ছেলে মেয়ে।
সবাই পরস্পর কম বেশি স্বৈরাচারের কাছে হচ্ছে নথি স্বীকার করে বসবাস করি।
ওরা মানে কারিগর সমাজে সবাই আমলিগ ছিল, আমলিগের থেকে যোগদান দিতে দিতে এনারা এখন বিএনপি গিয়েছিল, বিএনপি যোগদান করতে করতে আবার দেখছি জামাতে গেছে।
মানে আদর্শ নীতি আদর্শ দেখে আমাদের খুব ভালো লাগছে। তাই এদিক থেকে আমরা আমাদের পাড়ায় যা আছে সবাই মিলে আমরা বাংলাদেশ জামাত ইসলামে আমরা যোগদান করব।
ভালো লাগছে। এখন এই দল আবার কেরম হবে সেটা তো দেখতে হবে ইনশাল্লাহ।
আমরা সবাই খুশি, কারণ সমস্ত বাতিলের কথা পেছনে রেখে সামনে আল্লাহ এবং রাসূলের পথ অনুসরণ করে পথ চলতেই জামাতে ইসলামী দলে যোগদান করেছি। এতে সামনে যত বাধাই আসুক না কেন আমরা তাতে পিছুপা হব না। ভিন্ন দল থেকে আসা সদ্য জামাতে ইসলামী যোগদানকৃত নারী পুরুষ এভাবেই rk নিউজের ক্যামেরায় তাদের স্ব স্ব অবস্থানের কথা তুলে ধরেন।
আমি পোস্টে নাই, তবে জামাতের সম্পর্কে প্রত্যেকটা কাজে প্রত্যেকটা প্রথম লাইনে থাকি আর কি। এই বিষয়ের মানে সুখের কথা মানে কি আবেগ, এটা আমি মুখে বলে বোঝাতে পারবো না। এত আমরা মানে সন্তুষ্ট বা এত খুশি, এ কথা আর কি ক্যামেরায় বলে আমি শেষ করতে পারবো না। আমার দিল থেকে মানে আমরা অন্যরকম একটা পরিস্থিতিতে এত খুশি আর জীবনে কোথাও কোনো কাজে হয়নি।
আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে এই এখানে ভাষ্যকার ছিল এই পৃথিবীর বুকে সিংহের মতো, বিড়ালের মতো না, সৎ যোগ্য ন্যায় নীতি আদর্শ বাস্তবায়ন করে খলিফাদের হাতে আল্লাহ তুলে দিয়েছেন।
আমার নাম মোহাম্মদ রায়হান আলী, বাসা উদয়।
হযরত উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফার দায়িত্ব পালন করছেন, হযরত উমারের ছেলে মাদ্রাসায় ছিল না, কিন্তু মাদ্রাসায় দিয়েছেন, ক্লাস নিচ্ছেন।
আপনি প্রশ্ন করেন।
হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমাম, উনি তখন একবার না, হযরত উমারের ছেলে আব্দুল্লাহর কলমটা তিনবার ফেলে দিলেন। দিয়ে বলছে, এই ছেলে তুমি কলমটা তুলে দাও। তখন বলছে, আমি কি তোমার কর্মচারী, কলম তুলে দেব না?
হ্যাঁ, এই বিষয়ে আমরা খুব সন্তুষ্ট বা খুব আবেগ অবরুত যে তিনশো জন পরিবার একসাথে জামাতে যোগদান করা এর চাইতে ভালো কাম আর এর চাইতে সুখবর আর কিচ্ছু নাই।
কিন্তু এত সুন্দর করে মেধা দিলেন গোটা পৃথিবীকে, এই আদর্শ এমন নির্ভীকভাবে দিয়েছেন যে তুমি শুধু গোলামের ছেলে না, তোমার তুমিও গোলাম, তোমার বাপও গোলাম, গোলামের ছেলে তুমি গোলাম।
সত্তর পরিবার, তাতে তিনশো লোকের অনুকূলে।
এর প্রমাণ অত্যন্ত মোবারকবাদ জানাচ্ছি এটাই যে সকলকে নিয়ে তাদের পরিবার পরিজন, ছোট্ট ছেলে মেয়ে কাউকে বাদ রাখে না, ঐক্যবদ্ধভাবে আল্লাহর রশিকে শক্তভাবে ধারণ করে কোরআনের রাজ কায়েম করবে ইনশা আল্লাহ।
সবাই পরস্পর কম বেশি স্বৈরাচারের কাছে হচ্ছে নতি স্বীকার করে বসবাস করছে। শুধুমাত্র জামাতেরই কয়েকজন লোক হচ্ছে হিংস্রভাবে তাদের প্রতিকূলে ছিল, তার ভিতরে আমি একজন। আমি তিন তিনটে কেসের হচ্ছে আসামি আছে এবং নির্যাতিতদের কাতারে।
আবার কেউ কেউ জামাতের যোগদান করাকে ভিন্ন ভিন্ন কথা বলেন।
আমরা জামাতে যোগদান করি নাই, আমরা বিএনপির লোক বিএনপিতে আসছে, আমরা জামাতে কোনো যোগদান করি নাই এখনো।
কেন?
জি পাশে হলেও আমরা গিয়ে নাই, আমাদের সবাই খাবার খেলো, আমাদের কোনো খাবারও খাই না। আমার আমরা পরিবারের চারটি লোক, চারটি লোক কোনো যাইনি আমরা। ওরা দেখেন জামাতে কি কারণে যোগদান করেছে আমরা এটা বলতে পারিনি। আমলিগতে আমলিগতে বিএনপি যোগদান দিয়েছিল, যোগদান দিয়ে আবার ফের আমলিগ ফের জামাতে গেছে। এখন তারা গেছে হয়তো তাদের কপালে কি আছে কি না আছে এটা তো আমরা বলতে পারি নাই, বুঝেছেন? তাদের সাথে করে আমরা আমাদের যখন পাড়া ঘরে একটা ই মতো না আমরা ছিলাম, কিন্তু এখন তারা আমাদের ডাকিও নেই, যাইও নেই, বলেও নি যে আমরা জামাতে যাচ্ছি কি এটাই যাচ্ছে এটাই যাচ্ছে, আমাদের বলেই নেই। তাদের এটা এখন তাদের ভালো তারা বুঝেছে, আমরা তো এটা বুঝতে পারবো না, বুঝেছেন? এখন রাজনীতি বেরেন তার কি ওরা মানে কারিগর সমাজে সবাই আমলিগ ছিল, আমলিগের থেকে যোগদান দিতে দিতে এনারা এখন বিএনপি গিয়েছিল, বিএনপি যোগদান করতে করতে আবার দেখছি জামাতে গেছে। এখন আমি দেখছি যে আমার একটা মেয়ে যদি এক স্বামী ধরালাম, আর একটা স্বামী ধরালাম, আর একটা স্বামী ধরে, তাহলে কেমন দেখায়? আপনাকে আমি এটা বুঝালাম, সাধারণ দিয়ে বুঝালাম।
অপরদিকে তিনশো জন নারী পুরুষ একযোগে জামাতে ইসলামী দলে যোগদান করাকে নজিরবিহীন আখ্যা দিয়ে এটাকে চূড়ান্ত বিজয় বলে উল্লেখ করেন স্থানীয় জামাতের কেউ কেউ।
দিক থেকে এখানে সব করে আমরা ওনাদের কাছে আমরা মুসাফির কাছে মানে একটু তাকে জানাই যে ভাই আমরা বাংলাদেশ জামাত ইসলামের মানে আদর্শ নীতি আদর্শ দেখে আমাদের খুব ভালো লাগছে, তাই এদিক থেকে আমরা আমাদের পাড়ায় যা আছে সবাই মিলে আমরা বাংলাদেশ জামাত ইসলামে আমরা যোগদান করব। তখন তিনার নেতৃত্বে তিনি তখন আমাদের একটা সময়সূচি দেয়, তিনার জামাত ইসলামের আর যারা আছে তাদের সঙ্গে আলাপ বিনিময় করে কালকে আমাকে একটা দিন দেয় যে অমুক দিনে, মানে কালকের দিনটা ছিল চব্বিশ তারিখে, চব্বিশ তারিখে তোমাদের যোগদান। কাল চব্বিশ তারিখে সকল মানে জামাত ইসলাম ঊর্ধ্বতন থেকে যা আছে তাদের সাথে হাত দিয়ে হাত মিলাই আমরা যোগদান করছি।
বাংলাদেশ জামাত ইসলামীকে ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় নিয়ে আসে। অবশ্যই আমি বলতে চাচ্ছি যে আমরা বাতিলকে হক মানতে বাধ্য করার মতো ক্ষমতা থাকলে আমরা হককে মানা মানতে বাধ্য করবো। যদি হচ্ছে আল্লাহ আমাদের সেই ক্ষমতা রাষ্ট্রীয় সেই মনুষ্যদের নিয়ে আসে, তাহলে অবশ্যই আমরা হককে প্রতিষ্ঠিত করার জন্য সর্বোচ্চ চেষ্টা করব। সেটা আমরা সমাজ থেকে শুরু করেছি, সমাজ থেকে গ্রাম, গ্রাম থেকে ইউনিয়ন, ইউনিয়ন থেকে উপজেলা, উপজেলা থেকে জেলা, এই পর্যায়ে কেন্দ্র পর্যন্ত যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে, মহান রাব্বুল আলামিন আমাদের কবুল করে নেন এবং আমাদের যে তাঁতি সম্প্রদায় ভাইরা বাংলাদেশ জামাত ইসলামের যে আশা নিয়ে, যে নিরাপত্তার আশা নিয়ে যোগদান করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও যেন হেফাজত করে এবং নিরাপদ রাখে।
আমার নাম মোহাম্মদ আলাউদ্দিন শেখ, ঝাউদিয়া ঝাউদিয়া ইউনিয়ন মাছপাড়া গ্রাম। আমাদের এখানে জামাত ইসলামের ইউনিট সভাপতি আছে সাউদ্দিন ভাইয়ের সঙ্গে আমরা সাক্ষাৎ করি।
এখন ভালো লাগা না লাগা কি এখন আল্লাহ ভালো জানি সেটা, আর আমরা জানি না সেটা। হ্যাঁ, তাও হ্যাঁ ভালো তো লাগিয়েছে ই হ্যাঁ।
সমস্যা নাই, আবার সমস্যা হলে পারে যারা এ গেছে তারা একটু সহযোগিতা করলে আর কোনো সমস্যা হবে না। হ্যাঁ হ্যাঁ, আমার স্বামীকে ধরে নিয়ে গিয়ে জামিনকে নিয়ে এসে ধরো জামাতের লোক কি ভালো লাগছে। এখন এই দল আবার কেরাম হবে সেটা তো দেখতে হবে ইনশাল্লাহ। তো গ্রামের মধ্যে তো একটু সমস্যা থাকতেই পারে, যখন এক দলের আর এক দলে যোগ দিচ্ছে তা হতে পারে। আর মানুষ যদি সহযোগিতা করে, সহযোগিতা থাকে তাহলে সমস্যা হতে পারবে না। দশজনের দোয়াই আপনাকে দোয়াই সমস্যা হতে পারবে না মনে হয়, এটুকু আশা করি। কাজ করছে আমার স্বামী যখন রয়েছে সেখন আমার স্বামীর হয়ে কথা বলতে হবে, কাজ করছে ভালো লাগলে কাজ করবে। হ্যাঁ, আমার স্বামীর ভালো আমারও ভালো।
আখেরাতের জন্য আমি জামাতে আমরা হইল যোগদান দিয়েছি, বুঝতে পারেছেন? মরণ হয়, শহীদ হয়, যাই হয় সেখান যাই হয়।
হয়ে যাবে
অত্যাচার এই যে জানছেনই তো যে আলাউদ্দিন একটা ভালো মানুষ, আর তাকে এরম একটা বিপদে ফেললু, সে অপরাধটা করল কি? এই হলো আমাদের কথা।
এই কারণেই
হ্যাঁ,
এই কারণে, তাছাড়া কোনো সমস্যা না। আমরা খালি এই কারণে জামাতে ঢুকলাম। এখন শোনে আমার বাড়িওয়ালারা যা খাবে তাই, আল্লাহর দিন যা খাবে তাই, আমাদের
তাগে তাগের মধ্যে থাইকি যুদ্ধ হইল, কারণটা কি?
কোনো অপরাধ নেই।
কোন অপরাধে? অপরাধটা তোমরা আমাকে দেখাবে না যে তোমার এই অপরাধে ধরলাম, তো তোমরা নিজে বিচার না করি ওই ওখান দিলি কেন?
পুলিশদের ধরা দিয়েছিল।
হ্যাঁ, আর মানুষ এই মানুষই ভুল করে, ভুল কি সংশোধন হয় না?
Mohammad Rafiq, R K news twenty four.